তো উনি যখন মাছ ধরতে গেছে তখন এক কান্দা মাছে থাফা দিলে আরেক কান্দা মাছ জাগা, মানে অনেক ছুটাছুটি করার পরে তাও চিন্তা করতে মাছটা বাঁচবো নি। তো এমনিতে বোঝা যাইতেছে না মাছগুলা আসলে তারা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি Prank With Aksan চলে আসছি আপনাদের মাঝে নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন সকাল সকাল বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর যেহেতু বাজারে দোকান আছে, তো আমারও যাই আবার দোকানটা খুলতে হইব, তো তার জন্য রেডি হয়ে গেলাম। কিরে?
মাছটা, এটা এনে দিও না।
এটা নিতাম, টিয়া দিব কেডা?
তুমি?
আমি টিয়া দিতাম? হ্যাঁ। এটা এনে দিলে খুশি? এটা কই দেখছ তে?
আমি দেখছি।
কই দেখছ?
যেইন আনছিল।
যেইন আনছিল। যাক, আবার কি দিতাম তোর না?
মাছটা।
এটা নিতাম। তাহলে মামার একটা চুমা দাও। ঠিক আছে, আইনা দাম, যাও, তুমি সাবধানে দেখো, বাসাতে বাইরে না, হ্যাঁ? পরে দেখো। বাইকনার সাথে কথা বলার পরে বাইকনাকে বিদায় দিয়া আমি চলে যেতেছি আমার কামে। আসলে ও বুঝাইতে চাইছে গ্লাসের ভিতরে যে মাছ পালে, তো ওইদিকে ওর আইনা দিতাম, ও পালবো। তো আমার একটা বোনের একটা বাইকনা, ওই ওর যখন বয়স চলে 2 বছর তখন থেকে আমাদের বাসায়, তো এখন ওর বয়স চলে গা 6 বছর। তো ভালো লাগছে অনেক। তো অনেকক্ষণ রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করার পরে একটা গাড়ি পেলাম, ওইটার মধ্যে কোনো সিট খালি নাই। তো অবশেষে যাই একটা রিক্সা পেলাম, আর রিক্সাতে যখন যাইতেছি তখন একটা ভালোবাসা মানুষ।
ভাই, আইসা পড়েন। আকসান ভাই।
আরে গাড়ি জায়গা।
আইসা পড়েন ভাই, আইসা পড়েন।
আচ্ছা, গাড়ি আছে তো জায়গা তোমার। তো আর কি, ছোট ভাই বলতাছে ফোনটা তো নিব, তো না যায় কি ভাড়া, যাই হোক, গাড়ি তো উঠতে পড়লাম। আর এখন চলে যেতেছি বাজারে। ভাই সাবধানে চালাই ভাই, বিয়া শাদি করছি না, বিয়া শাদি করলে কিন্তু বউ একটা হইব, মারিস না আমার এর আগে, ঠিক আছে? চলে আসলাম বাজারে। বাজারে আসার পরে দেখি রাস্তাঘাটে অনেক গাড়ি ছিল। তো যাই হোক, আমরা অবশেষে মার্কেটের নিচে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে শান্তি টাওয়ারের দ্বিতীয় তলায়, আর নিচতলা হচ্ছে গিয়ে আমাদের দোকান। তো দোকান খোলার লিগে আমি দ্বিতীয় তলায় চলে যেতেছি। আর আইসা দি বড় ভাই দোকান খুইলা লাইছে, অর্থাৎ উনিও আমাদের এই দোকানে একজন কর্মকর্তা, আমিও আমাদের দোকানে একজন কর্মকর্তা। তো উনি খুইলা লাইছে, আর যেহেতু উনি খুলছে, তো উনি একটু সময় দেখ দোকানে, আমি একটু ঘোরাফিরি করে আসি। আর আমার বাইকনার মাছটা আমি কিনা লই গা। তো বন্ধু একটা আসছিল, তো ওর লইয়া চলে যেতেছি মাছটা কিনার লিগা। আর ও কইতেছে, "কির লিগা এত সহজ তুই কল দিতে?" আমি কই, "আরেক বেটা কাম আছে, আ যাই।" তো তার সাথে আরেকটা বড় ভাই পাইয়া লিছি, তো ওনার লইয়া চলে যেতেছি। এটা হচ্ছে কি আমাদের নবীনগরে নদীর সাইডের রাস্তা। তো এটার স্পিড বোট ঘাটে চলে আসছে, স্পিড বোটের ঘাটের সাথেই দোকানটা। তো ফাইনালি দোকানে আসলাম, আসার পর চাই দি একটা মাছ, তো এই মাছটা অনেক ভালো লাগতাছে। এনে অনেক রকম মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, সবগুলা মাছ আমি জানি না, আর নাম জানলে অবশ্যই বলতাম, কিন্তু বাট বিভিন্ন কালারের মাছ, ওই জিনিসটা ভালো লাগছে বেশি। আর এখানে অনেক কৌটার মধ্যে বিভিন্ন জাতের মাছ রাখছে। তো ভাইয়ের দোকান, তো ওনারে আমি বুঝাইতেছি যে ভাই, এই গাছটার ভিতরে আমার তিন চারটা মাছ দিবেন, আর এই গাছটা ভাঙ্গা, এটার ভালোটা আছে দেন। তো উনি বলতেছে আছে, তো উনি দিল একটা, এটা চাই দি ভালো। তো এই বয়মটার ভিতরে চাই দি আরেকটা মাছ, মানে এটা কি শিং মাছ না কি মাছ আমি জানি না। তো উনি কিছু কইতাছে যে এটার ভিতরে কি কি দিবে, আমি কই একটা গাছ দেন আর কয়েকটা ফাতর সাতর দিয়া, যেমনি সুন্দর ওইভাবেই দেন, আপনি টাকা লিয়া চিন্তা করেন না। উনি বলতেছে, আরে তুমি ব্লগার মানুষ, তোমার কাছ থেকে দাম রাখবো নাকি? আমি যাই হোক মাছ দেন। পরে উনি একটা পলিথিন কাগজ নিল, আর পলিথিন কাগজের ভিতরে কিছু পানি ঢুকাইলো, আর ঢুকানোর পরেই বলতেছে যে কি কি মাছ নেবে। আমি কইলাম যে মাছ দেন আপনি পছন্দ মতন। তো উনি মাছ ধরা লেগা গেল, একটা মাছ ধরলো, ধরার পরে কইতে এই কালারটা ভালো লাগে, আমি কই দিয়ে দেন একটা, আর এটার সাথে দিয়ে দেন আরেকটা, কারণ একটা বেড়া একটা বেড়ি দিয়ে যাতে বাচ্চা কাচ্চা দিলে যাতে বয়ামটা যাতে ভরে। তো উনি বলতেছে ঠিক আছে। তো উনি যখন মাছ ধরতে গেছে তখন এক কান্দা মাছে থাফা দিলে আরেক কান্দা মাছ জাগা, মানে অনেক ছুটাছুটি করার পরে ফাইনালি যায় সে অবশেষে একটা মাছ ধরলাম, ধরার পরে ডাললাম। তার সাথে আমি মাছ কিনছি দুইটা, তার সাথে একটা ফ্রি দিছে, অর্থাৎ একটা আমার মাছ, একটা আমার বউর মাছ, আরেকটা হচ্ছে আমার বাচ্চার। বাচ্চাদের নাই, ও ভবিষ্যতে হইলে ওর হইব। তো গাছের ভিতরে উনি পাথর দিয়া দিতেছে জিনিসটা সুন্দর করার লিগা, ফুটানোর লিগা। তো চাইলে আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন। আর ওনার লোকেশনটা হচ্ছে যে সমবায় মার্কেটের পূর্ব পাশে মার্কেটে, ইসলামী মার্কেট বলা হয় এটা। আর ওনার দোকানের নাম হচ্ছে গিয়ে ফাতেমা এন্টার, কি যেন একটা নাম, যাই হোক। আর স্পিড বোট ঘাটের সাথে দোকানটা আমাদের নবীনগর বাজারে। তো স্পিড বোট ঘাট বললেই হয়, আপনারা নিতে পারেন ওনার কাছ থেকে। যতটুক রাখা উনি অতটুক রাখছে, বা সবার কাছ থেকে রাখে কি উনি কম দরেই সেল করে। ওনার কথা হচ্ছে যে উনি মাল সেল করবো, লাভ কম করবো। তো উনি আমাকে বুঝাইতেছে তুমি কেমনে নিয়মগুলা করবা বা কেমনে কি। তো বুঝানোর পরে উনি বলতেছে দেখো তোমার বয়ামটা সাজানোর পরে কিরকম একটা লুক আইলো। আমি কই যাক সুন্দর লাগতেছে। এখন এটার ভিতরে কি মাছগুলো এখন ছাইড়া দিবেন না পরে? উনি বলতেছে বাসায় যায় ছাইড়ো। তাহলে ওনার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিলাম। আর উনি যে মাছগুলা নিছেন একটা কাগজের ভিতরে আমার কইরা দিয়েছে। কেনাকাটা শেষ কইরা বাড়ির দিকে রওনা হইলাম। তো এই দেন গাছটার ভিতরে কিন্তু মাছ নাই, ঠিক আছে, কাগজের ভিতরে হচ্ছে গিয়ে মাছটা। তো বাড়িতে চলে আসলাম, আসার পরে দেখি বাইকনা কই জানি, তো ওরে ডাকতাছি, ও কিন্তু আমার আওয়াজটা শুনে দৌড়ে আয়া পড়ছে। আয়া দেখতেছে যে গাছটার ভিতরে কতলা ফাতর, মাছ নাই দি। আমি কি মাছ আছে, জাদুদা মাছ লই আমু। ও তো অবাক, কিরে মাছ কই? আমি কইছি যে কাগজটার ভিতরে মাছ। তা আমার রুমে চলে আসছি। আর দেখেন আমার রুমটা কি একটা এলোমেলো হয়ে গেছে, কোনো ফার্নিচার না, যেহেতু নতুন বাসায় উঠছি তো এরকম কোনো ফার্নিচার টার্নিচার নাই। তো যাই হোক, এগুলা দেখে লাভ নাই। তো আমি কি করলাম, কাগজগুলা থেকে মাছটি নামানোর জন্য এটা লবার দা বান দেওয়া দিছিল, তো লবারটা খুলতেছি, আর মাছের আদারও দেওয়া দিছে।
তো বাইকনা তো অনেক খুশি, তো আস্তে আস্তে এটার ভিতরে ডালতেছি। আর বয়ামটার তুলনা পানি উনি কম দিছিল, তো উনি বলছিল যে পানি আমি আলগা দিয়া দিতে, তো আমি আলগা পানি দিলাম, দেওয়ার পরে চাইতে অনেক পানি হয়ে গেছে, তাও চিন্তা করতে মাছটা বাঁচবো নি। তো এমনিতে বোঝা যাইতেছে না মাছগুলা আসলে, দাঁড়ান আমি দেখাইতেছি, ক্যামেরা কাছে নিয়ে আসিরা। আসলে ক্যামেরা কাছে নেওয়ার পর আর উনি যে কালারিং পাথর দিছে, পুরা লাগতেছে একটা পাহাড় অঞ্চলের মধ্যে মাছটি বসবাস করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। টাটা, ভালো থাকেন।